তৃতীয় শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি নিয়ে আপনার সামনে আবারও হাজির হলাম আজকে এই ভিডিওতে আলোচনা করবো আপনারা কীভাবে হাইব্রিড জাতীয় মনোসেক্সেল আপে মাছ চাষাবাদ করে যা পাঁচ থেকে ছয় মাসে যা সাতশো থেকে আটশোশো গ্রাম ওজুন মানিয়ে বিক্রি করতে পারবেন বর্তমান চাষে দেখা যাচ্ছে হাইব্রিড মনোসেক্সেল আপিয়ে মাছ চাষে অনেক চাষিরা দেখা যাচ্ছে লাভের থেকে লত সংখ্যাও তাদের দিন দিন বেড়ে যাচ্ছে বর্তমান চাষিদের কাছে দেখা যাচ্ছে হাইব্রিড জাতীয় মুর সেক্সেলাপে মাছ নাম বলে তারা দেশি জাতীয় তেলাপিয়া মাছের পোনা আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই জন্য আপনাদের দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসের চারটা থেকে পাঁচটা অথবা ছয়টা থেকে সাতটা পিস কেজিও মানে বিক্রি করতে পারবেন না তো জাতীয় মুর সেকসেলাপে মাছ চিনার উপায় বা এই মাছগুলো চাষাবাদ করে সর্বোচ্চ সাতশো থেকে আটশোশো গ্রাম বা নয়শো গ্রাম ওজন মানে বিক্রি করা যায় যা পাঁচ থেকে ছয় মাসে তো আসুন জেনে নি চাষ পদ্ধতি তো চাষ পদ্ধতি নিয়ম হল যে পুকুরে হাইপিজাতি মনোসেক্সাল আপনি মাছ চাষ করবেন অবশ্যই পুকুর যেন বড় থাকে আয়তন বড় থাকার কারণ হলো যে আপনি পুকুরে চাষ করবেন যে পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনার অন্য মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছ গাঁটি হিসাবে বা পুরন হিসাবে দেখা যাচ্ছে বেশি গাঁটি না হয় বা এরকমভাবে আমার লক্ষ্য রাখতে হবে বর্তমান চাষাবাদ করে এককভাবে কেউ চাষাবাদ করে না অথবা মিক্সভাবে মাছগুলো চাষাবাদ করতে থাকে করতে করে থাকি হাইব্রিড জাতি তেলাপে মাছ চাষের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে হাইব্রিড জাতীয় মন সে মাছ প্রতি শতাংশে আপনার পানির বিরতি তিন থেকে সাড়ে তিন ফিট থাকে তাহলে চাষ করতে পারেন আপনারা একশো থেকে দেড়শো পিস করে মাছ কাজ করতে পারেন অন্য কাপ জাতীয় মাছের সাথে আর অবশ্যই অন্য মাছের সাথে কালচার করতে হলে বা এককভাবে কালচার করতে হলে তাহলে আপনি চাষ করতে পারবেন আপনারা যা পাঁচশো থেকে ছয়শো পিস করে মাছ কালচার করতে পারেন যদি পানির গভীর যদি চার থেকে পাঁচ পিট অথবা ছয় পিট সাত ফিট থাকে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ যদি অরিজিনাল হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ হয় তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে প্রতি মাসের ওজন সাতশো থেকে আটশোশো গ্রাম ওজন মানে বিক্রি করা যায় হাইব্রিড জাতীয় মনোসেক তেলাপিয়া মাছের পোনা হাইব্রিড জাতীয় মনসেকসে আলাপে মাছ কিভাবে চিনবেন এখন বলি আমি এই কথাটা হাইব্রিড জাতীয় মনসেকসে আপে মাছ গায়ে রঙ কালো থাকবে অর্থাৎ লাল সাদা সাদা কালের স্পট দাগ থাকবে লাল লাল এরকম কলের মতো দাগ আর দ্বিতীয় কথা হল যে মাছের লেজে হলুদ রঙের দাগ দেখবেন এগুলো হলো হাইব্রিড জাতীয় মন সেক্সেলাপে মাছ চিনার উপায় আর হাইব্রিড জাতীয় মন সেক্সেলাপে মাছের বডি অথবা শরীরের স্বাস্থ্য দিকে সব দিক মূল্যবান থাকবে হাইব্রিড জাতীয় মন সেক্সেলাপে মাছের পোনা আপনারা যদি অরিজিনাল গুণগত মাছের পোনা সংগ্রহ করতে চান বা চাষ পদ্ধতি নিয়ে যে তথ্য পরামর্শ জেনে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন তো মনসিক সালাপে মাছের পোনা অথবা সিংমাগর পাবদা গুলশা ট্যাংরা অথবা সকল ধরনের মাছের ঋণ পোনার জন্য ক্রয় অথবা সংগ্রহ করার জন্য যোগাযোগ করতে পারেন তো আজকে পর্যন্ত দেখা হবে আপনাদের সামনে অন্য একটি ভিডিওতে অন্য একটি ভাবে তো ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম সকলেই ভালো থাকবেন